হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলবো 90 দশকের অতি জনপ্রিয় এবং প্রতিভাশালী অভিনেত্রী অনুরাধা রায়ের সম্বন্ধে। অনুরাধা রায় বাংলা সিনেমা জগতের একজন উজ্জ্বল নক্ষত্র। 90 দশকে যে কজন বিশিষ্ট অভিনেত্রীদের নাম উঠে আসে তাদের মধ্যে অনুরাধা রায় অন্যতম, যিনি তার অভিনয় দিয়ে বাংলার মানুষের মন জয় করেছেন এবং নিজেকে সিনেমা জগতে সুপ্রতিষ্ঠিত করেছেন। বর্তমানেও এই অভিনেত্রী সমান জনপ্রিয়তা নিয়ে টিভি সিরিয়ালে অভিনয় করে যাচ্ছেন। অনুরাধা রায় 1954 সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 67 বছর এবং উচ্চতা প্রায় 5 ফিট 3 ইঞ্চি। তার বাবার নাম ছিল মঞ্জু প্রকাশ বসু এবং মায়ের নাম ছিল প্রভাদেবী বসু। তিনি এক মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন। তিনি তার শিক্ষাজীবন শুরু করেন সিস্টার নিবেদিতা স্কুল থেকে। তারপরে রমেশ মিত্র বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1977 সালে তিনি কলকাতার গোখলে কলেজ থেকে বাংলা সাহিত্যে অনার্স নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছোট থেকেই তিনি নাচের প্রতি খুবই আগ্রহী ছিলেন। বীরেন্দ্র বিশ্বাসের কাছ থেকে তিনি ক্লাসিক্যাল নাচের তালিম নেন। এছাড়াও তিনি গান গাইতেন। পড়া চলাকালীন তিনি বিভিন্ন থিয়েটারে নাটক করেছেন। তারপর তিনি সিনেমায় অভিনয় করার জন্য ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু ইন্ডাস্ট্রিতে চেনা জানা কেউ না থাকায় সুযোগ পাচ্ছিলেন না। 1976 সালে তিনি অভিনেতা দেবরাজ রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের অনেক আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। দেবরাজের সহযোগিতায় তিনি অভিনয় জগতে আসেন। তারা একসঙ্গে অনেক ছবিও করেছেন। 1988 সালে অজয় বন্দ্যোপাধ্যায় পরিচালিত করতি ছবির মাধ্যমে তিনি সিনেমা জগতে পা রাখেন। ছবিটি বেশ ভালোই সাফল্য পায়। দর্শকরা তার অভিনয় পছন্দ করেন। তারপর 1992 সালে অঞ্জন চৌধুরীর পরিচালিত ইন্দ্রজিৎ ছবিতে তিনি প্রথম নায়িকা হিসেবে অভিনয় করেন। তার বিপরীতে অভিনয় করেন বিশিষ্ট অভিনেতা রঞ্জিত মল্লিক। আর এই ছবিতে অভিনয় করে অনুরাধা জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান। এই ছবির পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। দিয়ে গেছেন একের পর এক সুপারহিট ছবি। তার অভিনীত সফল চলচ্চিত্রগুলি হল 1994 সালে তুমি যে আমার, 1996 সালে ঝিনুকমালা, 1997 সালে বিয়ের ফুল, 1998 সালে আমার মা, 2001 সালে রাখি পূর্ণিমা, 2003 সালে মায়ের আঁচল প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি নায়িকা হিসেবে কম, পার্শ্ব চরিত্রে বেশি অভিনয় করেছেন। প্রায় বেশিরভাগ সিনেমাতেই মা, বৌদি এই সব চরিত্রে অভিনয় করেছেন। তিনি রঞ্জিত মল্লিক ছাড়াও প্রসেনজিৎ, চিরঞ্জিত, মিঠুন, তাপস পাল এবং বর্তমান অভিনেতা জিৎ, দেব, হিরণ প্রভৃতি অভিনেতার সঙ্গে অভিনয় করেছেন। সিনেমা ছাড়াও তিনি বিভিন্ন ধারাবাহিক সিরিয়ালেও অভিনয় করেছেন এবং এখনও অত্যন্ত সাবলীলভাবে সিরিয়ালে অভিনয় করে যাচ্ছেন। তার অভিনীত সিরিয়ালগুলি হলো বোঝে না সে বোঝে না, বকুল কথা, সাঁঝের বাতি, ফিরকি এবং ওগো নিরুপমা উল্লেখযোগ্য। তো ফ্রেন্ডস, এই ছিল অনুরাধা রায়ের জীবনের গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।